মানুষের সামনে উপস্থাপনা করবে কে?
ম্যাক্সিমাম ৪০০ আসনের মধ্যে আমাদের পাটোয়ারি ভাই এর আগে বলেছেন যে আমরা ৩০০ আসন পাবো।
এনসিপি। ইনকিলাব জিন্দাবাদ।
আমি আশা আমাদের দেশের জনগণ এবং কেউ যাতে আবার নতুন করে স্বৈরাচার না হয়ে উঠতে পারে, এই কারণে আমরা বারবার এটা মনে করিয়ে দেব।
প্রধানমন্ত্রী ছেলে প্রধানমন্ত্রী হয়, রিক্সাওয়ালার ছেলে কেন প্রধানমন্ত্রী হতে পারবে না এই বাংলায়? আমরা দেখছি ভারতের মতো একটা দেশে আপনার ছেলে কেন পারবে না, আমি কেন পারবো না?
আমাদের জুলাই চলমান থাকবে, চলমান আছে। আমরা একটা নতুন দল, আমরা কাজ করতেছি আমাদের এনসিপিতে যাতে আমরা পৌঁছে দিতে পারি জনতার দুয়ারে, গ্রামে গঞ্জে সব জায়গায় আমরা আমাদের মতো করে চেষ্টা করতেছি।
এখন সুযোগ আছে ভাই, আমাদের হাতে সময় আছে। সিদ্ধান্ত আপনাদের, পরিবর্তন করার দায়িত্ব ইনশাল্লাহ আমরা নিচ্ছি।
এবং পদযাত্রার মূল কারণ যাতে আমরা পৌঁছাতে পারি প্রতিটি মানুষের দুয়ারে।
বাংলার মাটি থেকে ফ্যাসিস্ট সরকারকে চিরতরে মুক্ত করে এই বাংলাকে নতুন ভাবে মানুষের সামনে উপস্থাপনা করবে কে?
আমি আশা করি আমরা ম্যাক্সিমাম ৪০০ আসনের মধ্যে আমাদের পাটোয়ারি ভাই এর আগে বলেছেন যে আমরা ৩০০ আসন পাবো।
এনসিপি। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা আমাদের দল নিয়ে আশাবাদী থাকতেই পারি। আমরা জানি আমাদেরকে জনতা ভালোবাসে, জনতা আমাদেরকে ভালোবাসে বিধায় তারা স্বৈরাচারকে দূর করেছে এই দেশ থেকে।
এই মুহূর্তে আমাদের মাঝে নাদিয়া আফরোজ শিউলি আপার একটা মিছিল আসছে, আমরা তাদেরকে সাদর সম্ভাষণ জানাই।
আমরা এই জন্য নাসিরউদ্দিন পাটোয়ারি ভাইয়ের সাথে একমত।
ইনকিলাব।
দেশনায়ক tarekrahman বলেছে, জনগণের ক্ষমতা জনগণের কাছে হস্তান্তর করতে হবে। সবাইকে এই নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করছে তারাই জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। আল্লাহ রহমতে গণতন্ত্রের জয় অবশ্যই হবে।
আবার আমরা রক্ত দেব, কিন্তু শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত এই বাংলার মাটিতে কোনো ইলেকশন হবে না, হবে না, কোনো ইলেকশন হবে না, হবে না। আমরা জনগণ যখন মরতে শিখেছি আরো মরবো। এদেশের মানুষকে ইনশাআল্লাহ সুন্দর একটি বাংলাদেশ উপহার দেব।